বিএনপি যাদেরকে মনোনয়ন দিয়েছে তারা যোগ্য, তারা যোগ্য এবং যাদেরকে দিতে পারেন তারাও যোগ্য ছিল, কিন্তু আপনাকে একজনকে বেছে নিতে হবে। দেখুন, আমরা যারা দল করি, আমরা আদর্শিকভাবে দলের যে আদর্শটা সেটাকে মেনে নিয়েই দলটা করি। দল আমাদেরকে অবশ্যই সবসময় দল প্রত্যেকটি নেতাকর্মীকে সম্মানিত করে। দলের কারণেই আপনার সাথে আজকে আমার পরিচয় হয়েছে, দলের কারণেই আমাকে মানুষ চিনে। একজন দল আদর্শিকভাবে একজন দল করলে তাকে দল হয়তো সবসময় একজন ব্যক্তিকে পদে বা একজন ব্যক্তিকে সম্মানের ক্ষেত্রে সবসময় সকলকে সমানভাবে সম্মানিত করা যায় না, কিন্তু দল আমাদেরকে ব্যক্তি সম্মান দিয়েছে, দল আমাদেরকে ভালোবেসেছে এবং আমাদেরকে না, দল প্রত্যেকটি কর্মীকে অন করে এবং তাদের বিপদ আপদে সবসময় পাশে থাকে এবং দল করার কারণেই ব্যক্তির পরিচিতি ঘটে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন কিন্তু ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই আদর্শকে ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা আমাদের আগামী দিনের যিনি প্রধানমন্ত্রী হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার দিক নির্দেশনা মিলে আমরা আগামী দিনের সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করে যাব, এটাই প্রত্যাশা রাখছি।
আচ্ছা, গত সতেরো বছর আপনি যে আওয়ামী লীগ যে ফ্যাসিবাদ সময় ছিল, তখন কি আপনি ক্যাম্পাসে আসতে পেরেছেন কিনা, ক্লাস করতে করতে পারছেন কিনা?
হুম হ্যাঁ, ফ্যাসিবাদের সময় আমরা শুধুমাত্র না, আমাদের ছাত্র দলের এবং যারা বিরোধী মতের ছিল কেউই ক্যাম্পাসে ঠিকমতো ক্লাস পরীক্ষা এগুলো কিছু দিতে পারেনি। আমি টানা ছয় মাস সাতাশ দিন জেলখানায় ছিলাম। তখন ফ্যাসিবাদের যে ক্যাম্পাসগুলোতে একক আধিপত্য ছিল, ছাত্র সংগঠন, সন্ত্রাসী ছাত্র সংগঠনের আধিপত্য ছিল এবং যারা ভিন্ন মত মতের ছিল তারা কেউই ক্যাম্পাসে আসতে পারতো না এবং সেই আধিপত্য এবং সেই সন্ত্রাসী সংগঠনের কবল থেকে সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলো মুক্ত হয়েছে এবং আগামী দিনে প্রত্যেকটি শিক্ষাঙ্গনে যাতে শিক্ষার পরিবেশ থাকে এবং এই আধিপত্যবাদী এবং সন্ত্রাসীবাদী গোষ্ঠী যাতে কখনোই আর ক্যাম্পাসগুলোতে এরকম পরিবেশ সৃষ্টি করতে না পারে, সেই লক্ষ্য নিয়ে ছাত্রদল সহ এবং যারা গণতান্ত্রিক কামীদের দলগুলো তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে।
আচ্ছা, তো যখন আপনি ক্যাম্পাসে আসতে পারেননি, জেলে ছিলেন, ফ্যাসিবাদের দোসরদের উপর নির্যাতনের শিকার হয়েছেন, তখন দল আপনাকে কি রকম সাপোর্ট করেছিল?
হ্যাঁ, দল সবসময় আমার পাশে ছিল। দল আমাদেরকে সবসময়, শুধু আমি না, মানে প্রত্যেকটি নেতাকর্মীর পিছন সাথেই দল সবসময় ছিল এবং আমাদেরকে মানসিকভাবে এবং দলের যে আদর্শিক কর্মী হিসেবে দলের যা যা করা দরকার দল আমাদের জন্য তাই করেছে। হ্যাঁ, বিএনপি একটি বৃহৎ দল, এই দলে মনোনয়ন প্রত্যাশী থাকবে অসংখ্য, কিন্তু আপনাকে মনোনয়নের ক্ষেত্রে একজন ব্যক্তিকেই চুজ করতে হবে। বিএনপি যাদেরকে মনোনয়ন দিয়েছে তারা যোগ্য, তারা যোগ্য এবং যাদেরকে দিতে পারেন তারাও যোগ্য ছিল, কিন্তু আপনাকে একজনকে বেছে নিতে হবে। সেক্ষেত্রে দল একজনকে বেছে নিয়েছে এবং যারা পায়নি তাদেরকে নিয়ে হয়তো দলের আরও ভিন্ন রকম পরিকল্পনা আছে। আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সংগঠন আছে, কাজে কাজের বিভিন্ন ফর্দি জায়গা আছে, সেই জায়গায় দল হয়তো বা তাদেরকে আরও বেশি মূল্যায়িত করবে বলে আমরা প্রত্যাশা রাখি। আর একটি বৃহৎ দল নমিনেশন দেওয়া নেওয়ার পরে সামান্য দেখলাম দেখলাম দুই এক জায়গায় ঝামেলা হয়েছে, এগুলো একটা বৃহৎ রাজনৈতিক দলে থাকবেই আর কি, থাকেই আর কি, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে এবং কম্পিটিশন থাকবে এবং এগুলোকেই মোকাবেলা করেই সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আমরা কালকে চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছে যে একটা আপনাদের শোডাউনে, বিএনপি শোডাউনের ভিতরে একটা রাজনৈতিক প্রচারণার মধ্যে একজন গুলিবিদ্ধ হয়ে নিহত করা হয়েছে। এটাই কি হয়েছে, এটা কেন হচ্ছে যে লাশ গুলি?
এটা আমরা তো আপনার আমরা তো এর আগেও অসংখ্যবার বলেছি যে জুলাই আগস্টের পরে যে থানাগুলো লুট হয়েছিল, যে অস্ত্রগুলো লুট হয়েছিল, এগুলো কিন্তু অবৈধ অস্ত্র হিসেবে এখন পরিগণিত হয়েছে এবং এইগুলো কিন্তু উদ্ধার এখন পর্যন্ত সারা বাংলাদেশের অসংখ্য সন্ত্রাসী গোষ্ঠীর কাছে বা যারা ফ্যাসিবাদের দোসররা ছিল এদেরকেও কিন্তু তেমনভাবে এদেরকে অস্ত্র উদ্ধার করা হয়নি আর কি। তো আমরা মনে করি এই ঘটনা থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা যারা নির্বাচন পরিচালনা নির্বাচন কমিশন আছেন সবাইকেই নির্বাচনকালীন সময়টাতে সন্ত্রাসের যাতে আধিপত্য সারা বাংলাদেশে বিস্তার না করে এবং অবৈধ অস্ত্রের ছড়াছড়ি যাতে না হয় নির্বাচনকে কেন্দ্র করে, এই ঘটনা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচনকে শিক্ষা নিয়ে আগামী দিনে প্রত্যেকটি আসনের প্রার্থীদেরকে যাতে করে কোনো রকম হামলা মামলার শিকার না হয় সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সজাগ দৃষ্টি রাখার জোর দাবি জানাচ্ছি।